হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, তোমাদের সকলকে গণিত ক্লাসে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা আজকে তোমাদের সাথে শেয়ার করছি তোমাদের আসন্ন তৃতীয় প্রান্তিক মূল্যায়নে যে প্রশ্ন কাঠামোগুলো চেঞ্জ হয়েছে সেই প্রশ্ন কাঠামো নিয়ে আলোচনা করব। দেখো, তৃতীয় প্রান্তিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ প্রাথমিক গণিত নমুনা প্রশ্ন শ্রেণী পঞ্চম, সময় হচ্ছে দুই ঘন্টা তিরিশ মিনিট, পূর্ণমান হচ্ছে একশো। খেয়াল করো, প্রথমে এই যে এক নম্বরে আছে সঠিক উত্তর, এক নম্বরে আছে হচ্ছে সঠিক উত্তর। সঠিক উত্তর বাছাই করে উত্তরপত্রে লিখি, অর্থাৎ শুধুমাত্র উত্তরপত্রগুলো খাতায় লিখতে হবে, কোনো প্রশ্ন লেখার দরকার নেই। আবার দেখো, এক নম্বরে আছে এক থেকে শুরু করে একদম বিশ পর্যন্ত সংক্ষিপ্ত প্রশ্ন, এবং এখানে প্রতিটি প্রশ্নে চারটি করে আনসার দেওয়া আছে, তিনটি ভুল, এর মধ্যে একটি থাকবে সঠিক। দেখো, এই যে এক নংয়ে আছে ক খ গ ঘ, আবার দুই নংও আছে প্রশ্ন সাথে ক খ গ ঘ, অর্থাৎ একটি প্রতিটি প্রশ্নে চারটি করে আনসার দেওয়া আছে, তিনটি ভুল এবং একটি সঠিক। এর মধ্যে যে উত্তরটি সঠিক হবে, মনে করো একটি বুঝিয়ে দিচ্ছি। এক নাম্বার, নিচের কোনটি থেকে চিনি পরিমাপের গড় করা সম্ভব? ক খ গ ক খ গ ঘ, এর মধ্যে সঠিক উত্তরটি হলো ক। কেমন? তাহলে উত্তরের সময় শুধু লিখবে এক নং প্রশ্নের উত্তর লিখে ক দুই কেজি চিনি কমা চার কেজি চিনি কমা তিন কেজি চিনি, শুধু উত্তরটা লিখবে। এভাবে আছে তোমাদের মোট বিশটি বিশ বিশটি প্রশ্ন, এক থেকে বিশটি। বিশটি প্রশ্নে প্রতিটির নাম্বার হচ্ছে এক নাম্বার করে, বিশ একে বিশ নাম্বার। কেমন? তারপরে আছে দুই, দুই দুই আছে শূন্য স্থান পূরণ করো, শূন্য স্থান পূরণ করো। যেহেতু শূন্যস্থানটা পূরণ করতে বলেছে, শূন্যস্থান আছে তোমার এক থেকে শুরু করে ইয় দশটি, ক থেকে ইয় পর্যন্ত দশটিতে এক করে দশ একে দশ নাম্বার। এখানে প্রতিটি শূন্যস্থান আনসার করতে হবে, বিকল্প নেই। তারপরে আসো নাম্বার তিনে, নাম্বার তিনে আছে সংক্ষিপ্ত প্রশ্ন। দেখো, এখানে কোনো চয়েস নেই, এখানে শুধু একটি প্রশ্ন আছে এবং এগুলোকে তোমার উত্তর দিতে হবে, এবং এগুলোর প্রত্যেকটি নাম্বার হচ্ছে দুই করে, দশ দুগুণে বিশ। কেমন? আর এখানে এখানে কোনো চয়েস নেই, চারটি থাকবে বা তিনটি থাকবে এমন কিছু নেই। এখানে সরাসরি প্রশ্ন, যেমন ক চার শূন্য তিন ও এক এই রাশিগুলোর গড় কত, তার মানে এখানে ছোট ছোট অঙ্কগুলো করে তোমাকে এখানে করতে হবে। এখানে হচ্ছে বিশ নাম্বার। তারপরে হলো চার নাম্বার সমস্যামূলক সমস্যার সমাধান। এখানে একটা কন্ডিশন আছে, দশ ও তেরো নং প্রশ্ন সহ যে কোনো দশটি প্রশ্নের সমাধান করতে হবে। এখানে পাঁচ দশে পঞ্চাশ নাম্বার, পাঁচ দশে পঞ্চাশ, অর্থাৎ তোমার এখানে অঙ্ক আছে হলো এক থেকে শুরু করে আছে একদম তেরো নাম্বার পর্যন্ত, কেমন? এবং প্রত্যেকটিতে ক খ দেওয়া আছে। যেমন এক নম্বর অঙ্কতে আছে, এক নম্বর অঙ্কটি হলো একটি বাক্সে বিশটি কলমের কমলার মধ্যে তিনটির ওজন যথাক্রমে তিনশো পঁয়ত্রিশ গ্রাম, তিনশো বিশ গ্রাম ও তিনশো একাত্তর গ্রাম। এখানে অঙ্ক ক খ দিয়ে আছে যে ক কমলা তিনটির গড় ওজন নির্ণয় করো, খ গড় ওজনের ভিত্তিতে বিশটি কলার মোট ওজন কত। এরকম করে প্রতিটা অঙ্কই ক খ করে দেওয়া আছে। এর মধ্যে যেটা শর্ত হলো তোমার দশ নম্বর অঙ্ক। দশ নম্বর অঙ্কটা কি? দশ নম্বর অঙ্ক হলো তোমার জ্যামিতি অঙ্কই, যে আয়তকার একটি কাগজ যার দৈর্ঘ্য চার সেন্টিমিটার এবং প্রস্থ তিন সেন্টিমিটার। ক কাগজটির অনুরূপ একটি চিত্র আঁকো। খ অঙ্কিত চিত্রটির বৈশিষ্ট্যগুলো সমূহ লেখো। আরেকটি হচ্ছে দশের সাথে আরেকটি হচ্ছে এই হচ্ছে তেরো নাম্বার। তেরো নাম্বার অঙ্কটি বাধ্যতামূলক, অর্থাৎ তাহলে দশ এবং দশ এবং তেরো বাদ দিলে থেকে আটটি প্রশ্নের উত্তর দিতে হবে। যে প্রশ্নগুলো ভালো পারো, এখানে কিন্তু একটা সুবিধা হচ্ছে, আগের আগের কিন্তু তোমাদের ছিল এরকম যে এক অথবা দুই, এখানে মাঝখানে অথবা থাকতো, কেমন? এখানে মাঝখানে এখানে মাঝখানে কিন্তু তোমাদের অথবা থাকতো। তো দেখা গেছে হয়তো এক নাম্বার আনসার করতে হতো, নয়তো দুই নাম্বার আনসার করতে হতো, এবং এই দুটোর একটা না পারলে তুমি কোনোটাই আনসার করতে পারছো না। সবগুলি সবগুলোর বিকল্প, কেমন? এখানে প্রতিটা অঙ্কই প্রতিটা অঙ্কের বিকল্প। তো আমার মনে হয় আগের থেকে এখনকার প্রশ্ন কাঠামোগুলো তোমাদের জন্য খুবই সহজ হয়েছে। তো এখান থেকে তোমার দশ এবং তেরো সহ দশটি প্রশ্ন উত্তর করতে হবে, এবং আমার কাছে মনে হয় এটি অনেক সহজ। আর এই এটা সমাধান আমি ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। তো আগে তোমাদেরকে কাঠামোটা দেখিয়ে দিলাম, আসলে এতদিন এক কাঠামো পড়েছো, এখন অন্য কাঠামো, তাই শেয়ার করলাম। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।